আসন্ন আলু চাষের মরশুমের আগে সারের কালোবাজারি রোধের দাবিতে চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বিডিওর কাছে ডেপুটেশন জমা দিল অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠন। সংগঠনের পক্ষ থেকে অভিযোগ, কিছু অসাধু ব্যবসায়ী বাজারে কৃত্রিম সংকট তৈরি করে রাসায়নিক সার বেশি দামে বিক্রি করছে, যার ফলে চাষিরা বিপাকে পড়ছেন। ডেপুটেশনের সংগঠনের পক্ষ থেকে একাধিক দাবি জানানো হয়েছে: সারের কালোবাজারি রোধ, কৃষকদের ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করা, একশো দিনের প্রকল্পের কাজ বাড়িয়ে বছরে দুশো দিন করা এবং দৈনিক মজুরি ছশো টাকা নির্ধারণ করা। পাশাপাশি গরিব ও গৃহিণীদের আবাস যোজনায় পাকা বাড়ির ব্যবস্থা, ষাটোর্ধ্ব কৃষক ক্ষেত মজদুরদের বার্ধক্য ভাতা প্রদান এবং আলুর সহায়ক মূল্যে কিষাণ মান্ডির মাধ্যমে আলু কেনার দাবি তোলার তারা। এই প্রসঙ্গে এক কৃষক জানান, আমরা চাই চাষিরা যেন ন্যায্য মূল্যে সার পান। গত বছরের তুলনায় দাম অনেক বেড়েছে, তাই কালোবাজারি বন্ধ করতে আমরা ডেপুটেশন দিয়েছি।
কি দাবিতে আজকে বিডিওকে ডেপুটেশন দিলেন?
আজকে মূলত আমাদের কৃষক সংগঠনের পক্ষে যে দাবিটা তোলা হয়েছিল সেটা আমাদের সারের কালোবাজারি নিয়ে। আপনারা জানেন যে সার গত বছর যে দাম ছিল তার থেকে প্রায় চার পাঁচশো টাকা দশ ছাব্বিশের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু চাষিদিকে সে কালোবাজারি বেশি দামে সার কিনতে কিনতে হচ্ছে। আগে যেই সারটার দাম ছিল দশ ছাব্বিশের তেরোশো পঞ্চাশ টাকা, সেটা এখন প্রিন্ট রেট হয়েছে আঠেরোশো টাকার উপর, কিন্তু আমাদেরকে চাষিদেরকে কিনতে হচ্ছে বাইশশো তেইশশো টাকা দামে। ডিএপি পটাশ সেই একই ব্যাপার, দু তিনশো টাকা বেশি দামে আমাদেরকে কিনতে হচ্ছে। আমরা বিডিও সাহেবের কাছে দাবি জানিয়েছিলাম, এডিএর কাছে দাবি জানিয়েছিলাম যে সারটা যেন আমরা ন্যায্য মূল্যে পাই, প্রিন্ট রেটে পাই। উনি আমাদের বলেছে, দাবি মেনে মান্যতা দিয়েছেন। উনি দেখেছেন, বলেছেন যে ভিজিলেন্স মাধ্যমে আমরা সার দোকানগুলোকে রেড করার ব্যবস্থা করব, চাষিরা যাতে সঠিক মূল্যে প্রিন্ট রেটে সার পায় তার ব্যবস্থা উনি করবেন বলেছেন। আমাদের সঙ্গে একটা বৈঠক করবেন বলেছেন, চাষি, ব্যবসাদার এবং এডিও সাহেব এবং বিডিও নিজে থাকবেন বলেছেন, যাতে কিভাবে এই সারের কালোবাজারি বন্ধ করা যায় তার ব্যবস্থা উনি করবেন বলে আমাদেরকে কথা দিয়েছেন। উনি শীঘ্রই একটা মিটিং ডাকবেন বলেছেন।
অন্য এক কৃষক বলেন, সারের কালোবাজারি পাশাপাশি তারা দাবি করেন ষাটোর্ধ্ব চাষিদের যেন পেনশন দেওয়া হয়।
কিসের দাবিতে আজকের বিক্ষোভ?
আমরা কৃষক ক্ষেতমজুর সংগঠনের পক্ষ থেকে আজকে এডিওর কাছে এবং বিডিওর কাছে ডেপুটেশন করলাম। কৃষকদের কৃষকদের যে নানাবিধ সমস্যা, নানাবিধ যে দাবি, তার মধ্যে অন্যতম হচ্ছে ফসলের ন্যায্য দাম পাওয়া না।
আমরা জানি গত বছর আলুর দাম অত্যন্ত খারাপ গেছে, লাভজনক দাম কৃষকরা পায়নি। এবছর যাতে লাভজনক দাম পায় তার জন্য আমরা আলুর সহায়ক মূল্যে কিষাণ মান্ডিতে আলু কেনার এখন থেকে দাবি করছি। আর বর্তমানে আলু লাগানোর সময় এখন যাতে কৃষকেরা যাতে ন্যায্য মূল্যে সারটা পায়, যাতে কালোবাজারি না হয়। এমনিতে এবছর সারের তিন রেট বা বেশি দেওয়া হয়েছে, তারপরে যদি আবারও কালোবাজারি হয়, আমরা শুনেছি বিভিন্ন জায়গাতে কিছু কিছু করে কালোবাজারি হচ্ছে, এরা যাতে একদম বন্ধ হয়ে যায়, এরা যাতে একদম পিন রেটে সার পায় এবং যাতে বাধ্যতামূলকভাবে বিভিন্ন ট্যাগিং মাল যেগুলো খুব একটা কাজে লাগে না, যেগুলো কৃষকদের নিতে অনিচ্ছুক, সেগুলো যাতে না দেওয়া হয়, সেজন্য আমরা ব্লক প্রশাসনকে ভিজিলেন্স করতে বলেছি, ওনারাও একমত হয়েছেন। আর আমাদের যেটা দাবি হচ্ছে, আর কৃষকদের যে ষাট বছর বয়স হয়ে গেলে যেটা পেনশন পাওয়া, কৃষকরা অন্নদাতা, তারাও সারা জীবন মাটির সঙ্গে পড়ে থাকে, তারা জীবিকা এবং জীবনটা প্রায় মাটির সঙ্গে মিশিয়ে দেয়। অথচ ষাট বছর হয়ে গেলে তারা কিন্তু পায় না, হ্যাঁ, তারা বাঁচার কোনো সুযোগ থাকে না তাদের কাছে। যে কারণে আমরা বলেছি যে সমস্ত কৃষকদেরকে পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত যাতে বার্ধক্য ভাতা পায় সেটা চালু করতে হবে। আর আমাদের বিভিন্ন যে দাবি দাওয়াগুলো আছে সেটা আপনারা জানেন যে সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে যে কৃষকদের যে বিভিন্ন সমস্যাগুলো, তাদের স্বাস্থ্য, তাদের শিক্ষা, এগুলোর জন্য সরকারকে চিন্তা ভাবনা করতে হবে। আর নদী নালা যেগুলো সংস্কার করা, এই সামান্য আমাদের ঝাংড়াতে দেখবেন একটা বিশাল বড় দিঘি আছে, সেই দিঘিটা ঐতিহাসিক দিঘি, পাঁচশো ছশো বছরের দিঘি পুরো পানায় মজে গেছে। একদিকে হ্যাঁ চল্লিশ একরের জলজ মানে জলটাই আছে প্রায় তিরিশ বিঘা জুড়ে, সেটা পুরো পানায় ভর্তি আছে। এই জলটা কিন্তু মানুষের বহু কাজে লাগতো, এই জলটা কাজে লাগছে না এবং জলে নেমে পড়লেই মানুষ কিন্তু তাতে করে তাদের চামড়ার রোগ হচ্ছে, নানা রকম সাপ ব্যাং ট্যাং মানে নানা রকম বিষধর জিনিস টিনিস ওখানে একদম তারা কি বল রাজত্ব করছে। এই জায়গা থেকে ওটাও যাতে অবিলম্বে মুক্ত হয়, পানা মুক্ত হয়, যাতে একটা সুন্দর করে একটা পরিবেশ সৃষ্টি হয়, জল যাতে সবাই ব্যবহার করতে পারে, সেটা দাবি তুলেছি। এইসব দাবিগুলো নিয়ে আমরা আজকে আন্দোলন করলাম। বিডিও সাহেব এবং বিডিও সাহেব আমাদের সঙ্গে সহমত হয়েছেন, সবগুলো তিনি বলেছেন, আমি দেখছি এগুলো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।